আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব উপজেলা ভূমি অফিসে আটপাড়া নেত্রকোনা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 3 মার্চ 2025 এবং তারা বিজ্ঞপ্তিতে কী বলছে দেখেন, জেলা ও উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে পরিচালনা নীতিমালা 2021 অনুযায়ী প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে 500টি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন দ্বিতীয় সংশোধিত শীর্ষ প্রকল্প এর অধীনে নেত্রকোনা জেলা আটপাড়া উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য জনবল নিয়োগের জন্য তারা আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে তার টোটালি তিনটি পদে লোক নেবেন। প্রথম নম্বর পদ হলো পেশ ইমাম এবং একজন লোক নিবে, বেতন দিবে তারা 15,000 টাকা এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীতে কামিল ডিগ্রি বা দাওরায় হাদিস পাস এবং আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আরবিতে কথা বলা ও আরবিতে খুতবা উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা ধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে আপনার প্রযোজ্য হবে এবং বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত। 2 নম্বরে যে পদ মুয়াজ্জিন, একজন লোক নিবে, বেতন দিবে তারা 10,000 টাকা এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষা যোগ্যতা সম্পন্ন কোনো স্বীকৃত বোর্ড হইতে সনদপ্রাপ্ত এবং 3 বছরের আপনার মুয়াজ্জিন হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত। এবং 3 নম্বরে যে পদ খাদিম, এখানে তারা দুইজন লোক নিবে, তারা বেতন দিবে 7,500 টাকা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সনদপ্রাপ্ত হতে হবে এবং আপনার শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে এবং আপনার সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদিম হিসাবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 30 বছর। এবং নিয়োগের শর্তাবলী, আপনি যদি এই পদগুলিতে আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু শর্ত জানতে হবে, যেমন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং হতে হবে এবং আগামী 23শে মার্চ 2025 তারিখে বিকাল 3 ঘটিকার মধ্যে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে অফিস চলাকালীন সময়ে সরাসরি বা রেজিস্টার ডাকে আপনাকে জমা প্রদান করতে হবে এবং ধার্য তারিখের পর তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবে না। নির্ধারিত আবেদনপত্রে প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত লিখতে হবে এবং আবেদনপত্রের সাথে সহকারী কমিশনার ভূমি আটপাড়া নেত্রকোনা অনুকূলে সোনালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হইতে পেশ ইমাম 500 টাকা, মুয়াজ্জিন 400 টাকা এবং খাদিম পদে 300 টাকা মূল্যে অফারের যোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আপনাকে সংযুক্ত করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে জেলা উপজেলা মডেল ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা নীতিমালা 2021 অনুযায়ী অন্যান্য বিধিবিধান এখানে প্রযোজ্য হবে এবং কোনো প্রার্থী একের অধিক পদে আবেদন করতে পারবে না।
তো এছাড়াও আপনার আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রতে কিন্তু সংযুক্ত করতে হবে। কী কী কাগজপত্র? প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট রঙিন ছবি, মেয়র বা চেয়ারম্যান কর্তৃক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ও জন্ম সনদের ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে এবং আরও কী বলা আছে দেখেন, প্রার্থীকে যোগাযোগের ঠিকানা সম্বলিত এবং অব্যবহৃত 10 টাকার ডাকটিকিট যুক্ত 4.5 বাই 10 ইঞ্চি সাইজের একটি ফেরত আপনাকে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং খামের উপর পদের নাম এবং প্রার্থীর নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন। হ্যাঁ, এই ওয়েবসাইটে প্রবেশ করে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।